মূলত এটা একটা ধর্মীয় পূজা হলেও আজকে দুর্গাপুর পুজো সর্বজনীন, সকল ধর্ম বর্ণের মানুষ এই পুজোয় অংশগ্রহণ করেন। মেডিকেল কলেজ, তার স্টুডেন্ট, টিচার, স্টাফ একটা আনন্দ উপভোগ। ধর্মীয় মত যেনারা মানেন যে মা মর্তে আসছেন, সবাই মিলে ভালো খাবো, ভালো পরবো এবং সুন্দরভাবে থাকবো, এই থিমটি এখানে প্রযোজ্য হয়। এবং সর্বোপরি হচ্ছে সমস্ত শ্রেণী, ধর্ম, বর্ণ নির্বিশেষে এই পুজোয় অংশগ্রহণ করেন। ধর্মীয় মতে এবং ভক্তিকেই প্রাধান্য করে এইখানের পুজো হয় বলে বিশিষ্ট মানুষজন, বিশেষ করে যেনারা পুষ্পাঞ্জলি দিতে চান, এখানে এসে পুষ্পাঞ্জলি দেন। আগামীকাল আমরা এখানে ভোগ রান্না করব। আদিবাসী সম্প্রদায়ের মানুষরা খাওয়া দাওয়া করবেন, নৃত্য করবেন, সারাদিন আনন্দ করবেন এবং মাকে বিসর্জন ওনারাই করবেন। সমস্ত ধর্মীয় মানুষদের নিয়েই করা হয়। লাস্ট দিন আদিবাসী সম্প্রদায়ের মানুষরা এই আনন্দে আমাদের সঙ্গে সম্মিলিত হন।
আজ বলে না, আমরা এই পাঁচ বছর হতে চলেছে শান্তিনিকেতন মেডিকেল কলেজের এই মেডিকেল কলেজের এই সুন্দর পরিষেবা। আমরা প্রত্যেক বছর এই পাঁচ বছরই আসছি। এখানে এত সুন্দর মানে বাড়ির মতো পরিষেবা পাই, সুন্দরভাবে সব সমস্ত সদস্যবৃন্দরা এত সুন্দর গুছিয়ে আতিথেয়তার মাধ্যমে আমাদের এই আমরা এগিয়ে নিয়ে যাই। এই পুজোটা আমাদের মনে হয় যেন নিজের বাড়ির পুজো।
গীতশ্রী সিনহা, কলকাতা থেকে এসেছি। কলকাতায় প্রচন্ড ভিড় ভাট্টা, আনন্দ উৎসব, খুব সস্তার আনন্দ পাই আমরা। সস্তার আনন্দ থেকে অক্সিজেনের আনন্দ পেতে আমরা কিন্তু বারবার ঘুরে ঘুরে আসি। কি স্যার, আমরা প্রতিবারই আসি না, এবং আসার জন্য আমরা সারা বছর উদ্গ্রীব হয়ে থাকি। আর নবমী সন্ধ্যার শারদীয় শুভেচ্ছা সকলের জন্য, শরীর স্বাস্থ্য মন আগামী দিন যেন ভালো থাকে, বর্তমান যেন ভালো থাকে।
সুন্দর ঢাক বাজছে যে মনটা আনন্দে ভরে উঠছে। কলকাতায় তো এত যানজট, এত আহ, লোকজনের ভিড় যে আহ, ভালো লাগে না। সারা বছর ওই গুঁতো খেতে খেতে এখন এখানে এসে একটা সোদা মাটির গন্ধ, গ্রাম বাংলার এই গ্রিনারি অপূর্ব, সব মিলে আহ মা দুর্গার মধ্যে একদম মিশে গেছি। মা দুর্গার মধ্যে মিশে গিয়ে ওই ঢাকের তালে তালে, আমার বাড়ির সামনেও পুজো, আমার বাড়ির দ- দোরে পুজো, বাট ওখানে আহ, ঢাকের বদলে অন্য কিছু আসে, যেটা আহ, আহ, যেটা আহ, শ্রুতি মধুর হয় না, কিন্তু ঢাকের আওয়াজ শরৎকালে আহ শিশিরে শিশিরে শারদ প্রাতে এই ঢাকের আওয়াজ শুনবো, এটা একটা সারা বছরের উদ্গ্রীব হয়ে থাকা। আর এইখানে শান্তিনিকেতন মেডিকেল কলেজে এসে এত ভালো পরিষেবা, মনে হচ্ছে না যে আমি বাড়ি ছেড়ে বাইরে রয়েছি।
যে এত সুন্দর অ্যাম্বিয়েন্স, এই অ্যাম্বিয়েন্স যে স্যার ব্যবস্থা করে দিয়েছেন, এ অসাধারণ, এর কোনো তুলনা নেই। আর কালকে স্যারের যে বক্তব্য আমি শুনেছি, যে পজিটিভভাবে ভাবনা চিন্তাটা আমার এই বাষট্টি বছরের জীবনে নিশ্চয়ই একটা মানে বলতে পারেন একটা পাথেয়। মানে আমি অনেক বক্তৃতা শুনেছি, অনেক জায়গায় গেছি, অনেক আহ, মহান ব্যক্তির আহ, আহ, সাথে মিলিত হয়েছি, কিন্তু এত সুন্দর মানে জীবন সম্পর্কে যে মানে অভিজ্ঞতা এবং এবং সেটা সহজ সরল ভাষায় যেটা এক্সপিরিয়েন্স মানে এক্স মানে এক্সপোজার, এটা আমার কাছে খুব ভালো লেগেছে।
সহজ ভাষা।
আর দ্বিতীয়ত হচ্ছে, যেহেতু আমি ফার্মা ইন্ডাস্ট্রির সাথে যুক্ত, আমি আজকে মেডিকেল টেস্ট করেছি এবং এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট দেখলাম, মানে গ্রাম বাংলায় যে স্যার এত ভালো একটা অ্যারেঞ্জমেন্ট করেছেন, এ স্প্লেন্ডিড, এক কথায় স্প্লেন্ডিড।
তো এবার প্রথম আসা দুর্গাপুজোয় কলকাতার বাইরে প্রথম যাওয়া, আহ, বাইরে আসা। শুধু আমি নয়, আমার সঙ্গে আমার ফ্যামিলি এসছেন, আমার আত্মীয় স্বজন এসছেন, ফাদার মাদার ইন ল এসছেন, সকলে এসছেন। এবং স্প্লেন্ডিড, আমার বসের আতিথেয়তা আহ, অসাধারণ আপাতত এই পর্যন্ত। আগামীকালকে আমাদের ইচ্ছা আছে, মানে আমার ব্যক্তিগত স্তরে ইচ্ছা আছে, আমাদের এখানে যে এত আহ, ভালো রকম ফুল বডি চেক আপ হচ্ছে, আহ, সেটা একটা প্রত্যক্ষ করা, কারণ আমাদের মাধ্যমে লোকেরা জানতে পারবে, আপনার মাধ্যমে লোকেরা জানতে পারবেন, আহ, অত্যন্ত ন্যূনতম কস্টে। আর আপনারা তো জানেন দশ টাকায় ওপিডি এখানে হয়। তো এনিওয়ে, এই গ্রাম বাংলায় বোলপুরের মতো একটা জায়গায় একটা এগারোশো বেডের হসপিটাল, আর তারও তো ওনার এছাড়া শুশ্রূষা আরো প্রকল্পগুলো আছে, যেটা আপনারা আগে দেখিয়েছেন, আপনার চ্যানেলে আমি দেখেছি শুশ্রূষা নিয়ে আপনি অনুষ্ঠান করেছেন। এনিওয়ে, পুজো সকলে ভালো কাটুক। আমার তো দুর্দান্ত লাগছে। হ্যাঁ, আমি এখন বলছি, ভাবছি যে দুদিন আগে আসলে আরো ভালো হতো। অনেক অনেক ধন্যবাদ। আমার খবর।
নতুন আশার আলো এবার বীরভূম জেলায়। বীরভূম জেলায় প্রথমবার শান্তিনিকেতন মেডিকেল কলেজ এবং হাসপাতালে শুরু হলো এইচপিএলসি পদ্ধতিতে অত্যাধুনিক ল্যাফিনাইট টু মডেলের মাধ্যমে থ্যালাসেমিয়া নির্ণয়। বিস্তারিত জানতে আজই যোগাযোগ করুন শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হাসপাতাল, বোলপুর, বীরভূম।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।